বোনের নিয়ে কোনো ভাষণ দিবা নি দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধানমন্ত্রী বোন, আমি তোমার ছোট গেলা ভাই, তাড়াতাড়ি বাড়ি পাওয়াই দাও, তাড়াতাড়ি বাড়ি পাওয়াই দাও, এই 2 নম্বর দেশ রক্ষা করেন।
দেশটা রক্ষা করো।
ভোটের সরকার ইউনূসরে হড়াই দেন, দেশ রক্ষা, দেশ বাঁচান। ইউনূসরে হড়াই দেন, দেশ বাঁচান। ইউনূসরে হড়াই দেন, দেশ বাঁচান। তাড়াতাড়ি আহার ব্যবস্থা করেন। মাননীয় মোদির লইহেন আর বেরাম সরকারের লইহেন, আমার বিয়ার আগে হয়ে দেন। বিল্ডিং বানাই তো দেরি লাগবো।
বিয়াটা
বিল্ডিং আর বিল্ডিং বানাই দিয়েছেন কে? ওইটা বই না আপনার দোষ। এই জয় মামারে বউ পোলাপান নিয়ে অতি শীঘ্রই বলেন মাননীয় প্রধানমন্ত্রী বোন।
আই আমার বিয়া করে দেন।
হ্যাঁ, আমার দুইটা পোলা সুদ্ধা তাড়াতাড়ি হয়ে দেন।
আই আমার বিয়া করাই দেবো।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা। উঠে হই না নেই।
হ্যাঁ ঠিক আছে।